বিস্ফোরক মন্তব্য নওশাদ সিদ্দিকীর। কদিন আগে শওকত মোল্লা মানুষকে উত্তেজিত করছিলেন ইউটিউবারদের উপর আক্রমণের জন্য। এই প্রসঙ্গে কড়া প্রতিবাদ জানিয়ে বিধায়ক noushad siddiqui বলেন, আক্রমণ যদি করতেই হয় তাহলে শওকত মোল্লা নিজে কেন করছে না? ইউটিউবারদের বিরুদ্ধে অন্যদের কেন উস্কে দিচ্ছে? যে আক্রমণ করবে সে ফাঁসবেই।
উত্তেজিত করছিল কি ইউটিউবারদের উপর আক্রমণ।
তিনি আরো বলেন, আমি আগেই বলেছিলাম কোনো ইউটিউবারের উপর আক্রমণ হলে শওকত মোল্লাকেই আমরা আইনের মাধ্যমে বুঝে নেব। নওশাদের এই বক্তব্যে রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। নওশাদের সমর্থকদের দাবি, সত্য বলার জন্য তাকে ভয় দেখানো হচ্ছে, কিন্তু নওশাদ পিছিয়ে যাবেন না।
শওকত সাহেব ভাবছে
একটা দুটো চ্যানেল আছে, এই চ্যানেল না ইউটিউব, সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন। চ্যানেল না ইউটিউব, সরি।
কদিন আগে এই শওকত সাহেব মানুষকে উত্তেজিত করছিল কি ইউটিউবারদের উপর আক্রমণ। আমি বলেছিলাম যে ও আক্রমণ নিজে করছে না কেন, ইউটিউবারদের লোককে উত্তেজিত করছে কেন? যে করবে সে ফাঁসবে। এবং এটাও বলেছিলাম কোনো ইউটিউবার আক্রান্ত হলে শওকত সাহেবকে আমরা আইনের মাধ্যমে বুঝিয়ে দেবো। আর আজকেও বলছি, শওকত সাহেব ভাবছে তার দল একটু পাম দিচ্ছে, অনর্থক কথা বলবেন, যে কথা বললে এলাকায় বিশৃঙ্খলা হবে, সম্প্রীতি এলাকার শান্তি বিঘ্ন করবে, বারবার বলে যাবেন, আমরা চুপ থাকবো। আমি আবারও বলছি, শওকত সাহেব যেটা বলছেন নিজে করে একটু দেখান, তাহলে তার মনে হয় সৎ সাহস আছে। দ্বিতীয় কথা, এই কথার সাথে তৃণমূল কংগ্রেসের কি সহমত? তৃণমূল কংগ্রেস এই মব লিঞ্চিং, হিংসা ছড়ানোর কথাকে প্রাধান্য দিচ্ছে না এই কথা তার বিরুদ্ধে, সেটাও তৃণমূল কংগ্রেসের দলের কাছ থেকে জানতে চাই। অন্যথায় প্রতিবেশী দুটো রাষ্ট্রের রাষ্ট্রের কথা একটু স্মরণ করে দিতে চাই, এই ধরনের দমন পীড়ন চলছিল, তার ফলে যুব সমাজ নেবে সেই রাষ্ট্রের বর্তমান যারা দায়িত্বশীল, বিগত দিনে যারা দায়িত্বশীল ছিলেন তখন প্রাক্তন হয়ে গিয়েছে। সুতরাং এই ধরনের অনর্থক অবাঞ্ছিত কথা বললে পাবলিক যদি আইন হাতে তুলে নেয় বিপদ হয়ে যাবে। তারপরেও আমি আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয়। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যদি কোনো অনৈতিক অবৈধ কথাবার্তা বলে থাকে, অসংসদীয় কথাবার্তা বলে থাকে, তার জন্য শওকত সাহেবদের সরকার চলছে তো আটকাতে পারছে না কেন? আসল শওকত সাহেবকে খেলানো হচ্ছে আমার মনে হয়। কারণ আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীরা দলিতের কথা বলে, আদিবাসীর কথা বলে, মুসলিমের কথা বলে, পিছড়ে বর্গের মানুষের কথা বলে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলে, যেটা ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা, মনুবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা চলছে তাদের অসুবিধা হচ্ছে। ফলে ওই সমাজ বিরোধী যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে তাদেরকে এগিয়ে দিচ্ছে। তবে একটা কথা বলবো শওকত সাহেবকে, যে দেখুন, শাহজাহান শেখ আপনার থেকেও বড় নেতা ছিল, আজকে সে জেলের ভাত খাচ্ছে, আপনার দলের নেতারা একটাও কথা বলছে না। আমি চাইবো না যে আপনিও তার পাশে গিয়ে অবস্থান করেন। সুতরাং সতর্ক হয়ে যান, সজাগ থাকুন। রাজনৈতিকভাবে মতপার্থক্য আছে, রাজনৈতিকভাবে আমার সাথে আমাদের সাথে লড়াই করুন। যদি অবাঞ্ছিত ভাষার চালাচালি করেন, অসংসদীয় কথাবার্তা বলেন, এর জবাব কিন্তু আইনের মাধ্যমে কিভাবে দিতে হয় আমরা ভালো করে জানি।